আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। ঘন কুয়াশার মধ্যে চারিপাশ ঢাকা। তো আপনারা কি অবস্থায় আছেন, কেমন আছেন সবাই, কে কোত্থেকে দেখছেন? চারিপাশে কি পরিমাণে কুয়াশা দেখেন, শুধু কুয়াশায় মোড়ানো চারিপাশ, শস্য শ্যামল ক্ষেত। এই দৃশ্যটা আপনাদের মাঝে
বাড়ি গেলে চালু হয়ে যাবে।
ভিডিওটা ধারণ করতেছি অনেক কষ্ট করে। তো যদি ভালো লেগে থাকে তাহলে পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। এই কুয়াশার মধ্যে যারা গাড়ি চালান তারা খুবই আস্তে আস্তে গাড়ি চালাবেন এবং সামনে কিছুই দেখা যাচ্ছে না। তো এক্ষেত্রে আস্তে আস্তে ড্রাইভিং করবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। দেখেন একটা গাড়ি আসতেছে, কিছুই ঠিক পাওয়া যাচ্ছে না। এই লাইট জ্বালান না কে? তো সামনের হেডলাইট জ্বালায়া গাড়ি চালানোর চেষ্টা করবেন আপনারা সবাই। তো এই ভিডিওর মাধ্যমে আমি মেসেজ দিতে চাই, কুয়াশার মধ্যে যে কোনো যানবাহন আপনারা যদি চালান তাহলে অবশ্যই হেডলাইন হেডলাইট জ্বালাতে হবে এবং গতি গতিরোধ দশ থেকে বিশ কিলোমিটারের গতি রাখতে হবে।
মুন্সি সাহেব জুতো জোড়া লয়ে গেলাম।
ভালো আছেন ভাই?
আরো।